নমস্কার বন্ধুরা, আমরা প্রায় 140টার উপরে পাঠক্রম শেষ করে ফেলেছি। এক থেকে শুরু করেছিলাম, 140টা ক্রস করে গেছি এবং অনেক কিছু আমরা সেখান থেকে জেনেছি, বুঝেছি, অনেক কিছু শিখেছি এবং এখনও শিখছি। এবং আজকেও আমরা পঞ্চম ভাব বা সুতভাব, যেটাকে সন্তান ভাবও বলা হয়, সেটা সম্পর্কে আজকেও আমরা জানব। আমি বলেছিলাম যে প্রত্যেকটা ভাব সম্পর্কে যদি আমরা দু তিনটে করে ভিডিও দেখতে পারি তাহলে সেই ভাব সম্পর্কে জ্ঞান অর্জন হবে, আমরা একটা আইডিয়া করতে পারবো যে কীভাবে কোনো ভাব বিচার করতে হয় বা যেই জিনিসটা জাতক বা জাতিকা জানতে চাইছেন বা আপনি জানতে চাইছেন সেই জিনিসটা যেই ভাব থেকে দেখা হবে সেই ভাব কীভাবে বিচার করতে হয় সেটার একটা নলেজ, জ্ঞান আপনি পেয়ে যাচ্ছেন এই ভিডিওগুলোর মাধ্যমে, ঠিক আছে। এবং সেই জন্য ভাব, ভাবেশ এবং কারক এই ভিডিওগুলো দেখা কিন্তু অত্যন্ত জরুরি আপনার জন্য। আপনি যদি এই ভিডিওগুলো আমার না দেখে থাকেন, ভাব কীভাবে বলবান হয়, ভাব কীভাবে পীড়িত হয়, ভাবেশ মানে ভাবপতি কীভাবে বলবান হয়, ভাবপতি কীভাবে পীড়িত হয়, কারক কীভাবে বলবান হয়, কারক কীভাবে পীড়িত হয়, তাহলে কিন্তু যদি না দেখেন তাহলে আপনি কিন্তু অনেক জ্ঞান থেকে বঞ্চিত হয়ে যাবেন, অনেক কিছু এখানে বুঝতে পারবেন না। এবং যেগুলো আমি ভাব, ভাবেশ, কারকে বলেছিলাম সেগুলোই এখানে ফলীভূত হতে দেখবেন আপনি, সেগুলোরই ফলাফল কিছুটা বলতে পারেন, অনেকটাই এখানে আপনি দেখতে পারবেন। সুতরাং সেগুলো জানা অত্যন্ত জরুরি এবং সঙ্গে কালপুরুষের জন্মপত্রিকা সম্পর্কে জানাও কিন্তু অত্যন্ত জরুরি, যেটা কিন্তু আমি ভিডিও অলরেডি বানিয়েছি। যাই হোক, ভিডিও পুরোটা দেখবেন, পুরোটা দেখলে তবেই পূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। স্কিপ করে কেটে কুটে দেখবেন না, অনেক কিছু মিস করে যেতে পারেন। পুরো ভিডিওটা দেখলে তবেই আপনার জিনিসটা মানে কি অন্তস্থ হবে, অনেক জ্ঞান লাভ করতে পারবেন। এবং যেই জিনিসগুলো আমি বলবো সেগুলো নিয়ে একটু ভাববেন, দরকার হলে ভিডিওটা রিপিটেডলি দেখবেন, একটা ভিডিও কেটে দেখবেন না, কেটে দেখার থেকে আমার তো মনে হয় রিপিটেডলি বারবার দেখা ভালো। ডাউনলোড করে রেখে দিন, ইউটিউবে তো ডাউনলোড করাই যায়, ডাউনলোড সিস্টেম আছে, সেখানে ডাউনলোড করে রেখে দিন। ডাউনলোড করে আপনি প্রথমে দেখে নিন ভিডিওটা, সমস্যা হলে যদি মনে করেন আবার দেখতে হবে পরে, তাহলে ডাউনলোড করে রেখে দিন, পরে দেখে নেবেন, ঠিক আছে। তো চলুন সূত্রে চলে যাই। যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। শ্লোক চলে যাই আমরা, শ্লোকে কি রয়েছে? ভাগ্যেশ মূর্তিবর্তী চেত সুতেশ নিচ গো যদি। ভাগ্যেশ মূর্তিবর্তী, দেখুন আমি এখানে 5 নম্বর লিখে রেখেছি, মানে এটা পঞ্চম স্থান, সুতভাব বা পঞ্চম ভাব বা সন্তান ভাব। ভাগ্যেশ, ভাগ্যেশ মানে 9 নম্বর ঘরের অধিপতি। আপনার যে কোনো ভাব, যে কোনো লগ্ন হোক না কেন, সেটা আপনার লগ্নে পঞ্চম ভাব কোনটা সেটা দেখে নিন। যেখানে আপনার পঞ্চম লেখা, 5 লেখা, অথবা যেখানে লগ্ন লেখা সেখান থেকে 1 নম্বর কাউন্ট করে 5 নম্বর ঘর কাউন্ট করুন। যেখানে লগ্ন সেটাকে 1 নম্বর ধরে 5 নম্বর ঘর কাউন্ট করুন, সেটাই আপনার পঞ্চম স্থান। লগ্নকে 1 নম্বর ধরে যে কোনো ঘর কাউন্ট করলে সেই ঘরটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ যদি আপনি নবম স্থান জানতে চান তাহলে লগ্নকে 1 নম্বর ধরে কাউন্ট করে নবমে আসুন, সেটা আপনার নবম ঘর, তাই তো? তো যে কোনো লগ্নের ক্ষেত্রে এমন নয় যে এটা পঞ্চম স্থান আমি বলছি বলে আপনার এটা পঞ্চম স্থানই হতে হবে, সেটা নয়। যে কোনো লগ্নের ক্ষেত্রে আপনার পঞ্চম স্থান দেখুন। যদি ভাগ্যের অধিপতি গ্রহ লগ্নে চলে যায়, মানে ধরুন এটা পঞ্চম স্থান, এখানকার অধিপতি গ্রহ সরি নবমপতি মানে ভাগ্যের অধিপতি গ্রহ যদি লগ্নে চলে যায়, এখানে চলে যায়, তাহলে এটা খুব ভালো স্থিতি। ভাগ্যস্থানের অধিপতি লগ্নে গেছে মানে কেন্দ্রস্থানে গেছে, এটা একটা ভালো মানে জায়গায় রয়েছে গ্রহটা, সেটা বলা যায়। তারপরে কি বলছে, তার মানে ভাগ্যেশ মূর্তিবর্তী চেত, মানে ভাগ্যের অধিপতি গ্রহ লগ্নে যদি থাকে, সুতেশ নিচ গো যদি, এবং সুত, সুত মানে পুত্র বা সন্তান, সন্তানের অধিপতি গ্রহ মানে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ যদি নিচ স্থানে চলে যায়, এখানে পঞ্চম স্থানের অধিপতি যদি মেষ হয়, এখানে পঞ্চম ঘর যদি মেষ রাশির ঘর হয়, তাহলে কোথায় গেলে নিচ হবে? কর্কট রাশিতে নিচস্থ হবে। যদি কারোর মেষ লগ্ন হয় তাহলে পঞ্চম স্থান হবে সিংহ রাশি, তাহলে সিংহ রাশির অধিপতি কি হবে? রবি। রবি যদি তুলা রাশিতে চলে যায় তাহলে নিচ হয়ে যাবে, তাই তো? তাহলে পঞ্চমপতি যদি নিচ স্থানে চলে যায়, আপনার পত্রিকায় দেখুন পঞ্চম ঘরের অধিপতি রাশি কে, সেখানকার অধিপতি কে, সে যদি নিচ স্থানে চলে যায় এবং ভাগ্যপতি মানে নবমপতি যদি লগ্নে চলে যায়, তাহলে কি বলছে? তারপরে বলছে সুতে কেতু বুধে স্যাত, মানে সুত স্থানে কেতু এবং বুধ যদি থাকে, এটা পঞ্চম স্থান, এখানে ধরুন বুধ রয়েছে এবং কেতু রয়েছে, তাহলে কেতু একটা অশুভ গ্রহ এবং বুধ এমন একটা গ্রহ যাকে আমরা শুভ বলেই জানি, কিন্তু বুধ এমন একটা গ্রহ যে যেই গ্রহের সাথে থাকে সেই গ্রহের সঙ্গ লাভ করে সেই গ্রহের মতো হয়ে যায়। মানে ভালো গ্রহের সাথে থাকলে শুভ মানে ভালো, এবং খারাপ গ্রহের সাথে থাকলে বুধ অশুভ, এটা আমরা জানি, মানে সঙ্গদোষ যাকে বলে, যেরকম সঙ্গ সেরকম তৈরি হয় বুধ, কিন্তু একা থাকলে বুধ শুভ, এটা আমরা জানি। তাহলে বুধ কেতুর সাথে থাকলেও মানে বুধও অশুভ হয়ে গেল। একটা জিনিস কিন্তু এখানে মাথায় রাখতে হবে, বুধ নিজের ঘরে যদি থাকে, মানে পঞ্চম স্থান যদি মিথুন রাশি হয় বা কন্যা রাশি হয়, সেক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে না, কারণ সেখানে বুধ স্বরাশি হয়ে গেল, মানে নিজের ঘরে কেউ খারাপ ফল দেয় না। নিজের ঘরে যদি কোনো নিজের মানে কোনো গ্রহ যদি নিজের ঘরেই থাকে তাহলে সেই ঘর বলবান হয়ে যায়, সেক্ষেত্রে লাগু হবে না। এটা আপনারা বুঝে গেছেন যে কোনো গ্রহ নিজের ঘরে থাকলে সেই ঘর বলবান হয়ে যায়, ঠিক আছে। তো এখন দেখুন এখানে মেষ রাশিতে বুধ কেতু বা যে কোনো রাশি আপনার পঞ্চম স্থানে, সেখানে যদি বুধ কেতু হয় এবং লগ্নে যদি নবমপতি এসে বসে থাকে, এবং পঞ্চম স্থানে অধিপতি যদি নিচ স্থানে চলে যায়, নিচ রাশিতে চলে যায়, তাহলে কি বলছে? সুতং কষ্টাদ বিনির্দিশেত, মানে কষ্ট প্রাপ্তি করে সন্তান লাভ হবে। তার মানে কি বুঝলাম? ভাগ্যেশ মূর্তিবর্তী মানে ভাগ্যপতি লগ্নে চলে গেল, সুতেশ নিচ গো যদি পঞ্চম স্থানে অধিপতি নিচ স্থানে এবং সুতে মানে পঞ্চম স্থানে কেতু এবং বুধ চলে গেল, তাহলে কি হবে? অনেক কষ্টের পরে সন্তান প্রাপ্তি হবে। এখন কেতু, কেতু মানে হলো, আমরা পড়েছিলাম কেতুর যখন গুণাগুণ বৈশিষ্ট্য সম্পর্কে পড়ছিলাম, সেখানে আমরা জেনেছিলাম যে কুজবৎ কেতু, কুজ মানে মঙ্গলকে বলা হয়, কুজবৎ কেতু। তাহলে আমরা প্রথম যে সন্তান ভাব সম্পর্কে যে প্রথম ভিডিওটা দেখেছিলাম, সেখানে দেখেছিলাম যে প্রথম বা দ্বিতীয় যে কোনো একটা হবে, যে পঞ্চম ঘরের অধিপতি যদি ষষ্ঠ স্থানে চলে যায় এবং লগ্নের অধিপতি গ্রহ যদি মঙ্গলের সাথে চলে যায়, তাহলে সন্তান প্রাপ্তিতে সমস্যা আমরা দেখেছিলাম। তাহলে এখানে মঙ্গল রয়েছে, ঠিক আছে, সেরকমই কেতু যদি পঞ্চম স্থানে থাকে, যেহেতু কুজবৎ কেতু এবং বুধ কেতুর সাথে থেকে অশুভ, এবং বুধকে কেন নেওয়া হলো? বুধ যদি আমরা যাই কালপুরুষের জন্মপত্রিকা দেখি, কালপুরুষের জন্মপত্রিকায় 1 2 3 4 5 6, 6 নম্বর ঘর মানে এখানে মিথুন, মিথুন রাশি 3 নম্বর ঘর, এবং এখানে 6 নম্বর রাশি মানে কন্যা রাশি 6 নম্বর ঘর, তাহলে এখানেও বুধের রাশি, এখানেও বুধের রাশি, তাহলে 3 এবং 6 দুটো ঘরের অধিপতি বুধ কালপুরুষের জন্মপত্রিকা অনুযায়ী। তার মানে কালপুরুষের জন্মপত্রিকারও প্রভাব আছে। তাই বুধ আর কেতু যদি পঞ্চম স্থানে থাকে, ভাগ্যপতি যদি লগ্নে চলে যায় এবং পঞ্চমপতি যদি নিচ রাশিতে চলে যায়, তাহলে অনেক কষ্ট প্রাপ্তি করে তারপর সন্তান প্রাপ্তি হয়। অনেক সমস্যার সম্মুখীন হয়ে ডাক্তার বুদ্ধি বিভিন্ন রকম দৌড়ভাগ করে, দৌড়াদৌড়ি করে নানান রকম সমস্যার সম্মুখীন হয়ে সন্তান প্রাপ্তি হয়। তারপর কি বলেছে? ষষ্ঠাষ্ট ব্যয়স্থ, এটার মানে আপনারা বুঝে গেছেন। ষষ্ঠাষ্ট, ষষ্ঠ মানে 6, অষ্ট মানে অষ্টম, ব্যয়স্থ মানে ব্যয়ভাব মানে দ্বাদশ ভাব, এটাকে দ্বাদশ ভাব বলে বা ব্যয়ভাব বলে। আপনার দেখুন লগ্ন কোনটা, সেখান থেকে 1 নম্বর কাউন্ট করে দ্বাদশ ভাব কোনটা সেটা দেখে নিন, মানে 1 নম্বর ঘরের পিছনের ঘরটাই দ্বাদশ ঘর হয়, তাই তো? তাহলে ষষ্ঠা অষ্ট ব্যয়স্থ মানে 6, 8 বা 12 নম্বর ঘরের কথা বলছে, যেটাকে ত্রিক ভাব বলা হয়। ত্রিক ভাব, 6 8 12কে ত্রিক ভাব বলা হয়, ত্রিক ঘর বলা হয়, এটা মাথায় রাখবেন। এটা আমি বলেছিলাম, এটা নিয়েও ভিডিও বানানো আছে। 6 8 12 যদি ষষ্ঠাষ্ট ব্যয়স্থ বা নিচ বা শত্রু রাশিগ মানে পঞ্চমপতি শত্রু রাশিগ সুতে তশ্চ সুতে তস্য, ষষ্ঠাষ্ট ব্যয়স্থ বা নিচ বা শত্রু রাশিগ সুতে তশ্চ সুতে তস্য, মানে যদি সন্তান স্থানের অধিপতি গ্রহ ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে চলে যায় এবং সেটা যদি নিচ রাশি হয়, 6, 8 বা 12-তে চলে যায় এবং সেটা যদি নিচ রাশি হয় পঞ্চম স্থানের, অথবা শত্রু রাশি হয় পঞ্চম স্থানের, পঞ্চম স্থানের যে অধিপতি তার যে শত্রু রাশি হয়, শত্রু মিত্র এগুলো সম্পর্কেও আমরা জেনেছি, কোন গ্রহের শত্রু, কোন গ্রহের মিত্র, কোন গ্রহ কোন গ্রহের শত্রু, এগুলো সম্পর্কেও আমরা জেনেছিলাম, ঠিক আছে। তাৎকালিক শত্রু মিত্র, নৈসর্গিক শত্রু মিত্র, এগুলো আমরা জেনেছিলাম। যাই হোক, সেই ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। তাহলে বলছি যে যদি 6, 8, 12-তে চলে যায় পঞ্চম পতি এবং সেখানে যদি তার শত্রু রাশি থাকে বা নিচ রাশি থাকে, নিচ রাশিতে উপস্থিত হয়ে যায়, তাহলে বলছে সুতে তশ্চ সুতে তস্য কষ্টাৎ পুত্র পুত্র বিনির্দিশেত, মানে বা 6, 8, 12-তে যদি পঞ্চমপতি চলে যায় এবং নিচ রাশি বা শত্রু রাশিতে যায়, অথবা যদি 6, 8, 12-র অধিপতি পঞ্চম স্থানে এসে যায়, সেটা যদি শত্রু রাশি বা নিচ রাশি হয়, তাহলে কি বললাম দ্বিতীয় শ্লোকে, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে যদি পঞ্চমপতি চলে যায় এবং সেটা যদি তার নিচ রাশি হয় অথবা শত্রু রাশি হয়, এই একটা সূত্র। এবং এর অথবা ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশের অধিপতি যদি পঞ্চম স্থানে বসে যায় এবং সেটা যদি ষষ্ঠ বা অষ্টম বা দ্বাদশের শত্রু রাশি হয় বা নিচ রাশি হয়, সেক্ষেত্রে কি বলছে, কষ্টাৎ পুত্র বিনির্দিশেত সুতে তশ্চ সুতে তস্য, মানে 6, 8, 12-র অধিপতি পঞ্চম স্থানে বা পঞ্চম স্থানের অধিপতি 6, 8, 12-তে, সুতে তশ্চ সুতে তস্য কষ্টাৎ পুত্র বিনির্দিশেত, অনেক কষ্ট করে সন্তান প্রাপ্তি হয়। ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তার বিভিন্ন রকম চিকিৎসা দিচ্ছে, ট্রিটমেন্ট দিচ্ছে, বহুদিন ট্রিটমেন্টের পরে তারপরে আপনি সন্তান প্রাপ্তি করতে পারছেন। বিভিন্ন রকম নিয়ম কানুন বেঁধে দিচ্ছে ডাক্তার, এটা করতে পারবেন না, এটা খেতে পারবেন না। হয়তো দেখা গেল সেই জাতিকার সিস্ট রয়েছে, যার ফলে সে সন্তান জন্ম দিতে পারছে না, বা ফ্যাট জমে গেছে, বিভিন্ন কারণ হতে পারে যার জন্য সন্তান জন্ম দিতে অক্ষমতা তৈরি হয়েছে। কিন্তু ডাক্তার চিকিৎসার মাধ্যমে হয়তো বলেছে যে হবে, কিন্তু এই এই জিনিস মেনে চলতে হবে, এই এই ওষুধ খেতে হবে, তারপরে সন্তান প্রাপ্তি হবে। বহুদিন বাদে সেই জিনিস মেনটেন করে তারপরে আপনি সন্তান প্রাপ্তি করছেন। তারপরে হয়তো আপনি কোনো দেবদেবীকে, ঈশ্বরকে যদি আপনি কোনো ভক্তি করে থাকেন, সেই ঈশ্বরকে ভক্তি করে, তার ব্রত করে, তাকে সন্তুষ্ট করে বহুদিন পরে আপনি সন্তান প্রাপ্তি করছেন। বা যেই গ্রহ আপনাকে ডিস্টার্ব করছে সন্তান প্রাপ্তিতে, সেই গ্রহের উপাসনা করে, সেই গ্রহের উপায় করে আপনি সন্তান প্রাপ্তি করছেন। মানে কষ্টাৎ পুত্র বিনির্দিশেত, মানে কষ্ট করে সন্তান প্রাপ্তি হবে। মানে এটা কিন্তু বলেনি যে সন্তান সুখ থেকে বঞ্চিত হবেন, সন্তান প্রাপ্তি হবে না, কষ্ট করে প্রাপ্তি হবে। দুটো শ্লোকে এটাই বলেছে যে কষ্ট করে সন্তান প্রাপ্তি হবে। সুতরাং দেখলেন যে কিভাবে সন্তান স্থান কীভাবে কষ্ট করে সন্তান প্রাপ্তি হয় এবং এটাও আমরা জেনেছি যে কীভাবে ভালো জিনিস হয়, পঞ্চম স্থানের শুভ ফল কীভাবে পাওয়া যায়, পঞ্চম স্থানের অশুভ ফল কীভাবে পাওয়া যায়, সেগুলো আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমে। এরপরে পরবর্তীকালে আমরা বিস্তারিতভাবে জানব, কিন্তু আপাতত এই পর্যন্ত। এরপরে ষষ্ঠভাবে চলে যাব, কিন্তু পরবর্তীকালে কিন্তু এই পঞ্চমভাবে আরও অনেক কিছু আমরা বুঝবো, জানবো। এখন আপাতত এইটুকু বোঝাচ্ছি যে কোনো ভাব থেকে কোনো জিনিস কিভাবে বিচার করতে হয়, ভাব ভাবেশ কারক কীভাবে পীড়িত হয়ে যায় বা বলবান হয়ে যায়, সেগুলো একটা বোঝানোর চেষ্টা করছি। ভিডিওগুলো ক্রম অনুসারে দেখতে থাকুন, তাহলে খুবই লাভবান হবেন। যদি আপনি এমন কেউ যদি থেকে থাকেন যে আমার পাঠ অধ্যায় 1 থেকে শুরু করেছেন এবং প্রত্যেকটা ভিডিও আমার দেখে এসেছেন, তাহলে তো আমি শিওর এটুকু নিশ্চিত যে আপনি লাভবান হবেন, লাভবান হয়েছেন এবং হবেন। এবং 1 থেকে এই অবধি ভিডিও দেখে এসছেন, এখনও আপনি কিছু বুঝতে পারেননি, তাহলে আপনি বলবো আমার ভিডিও দেখা স্টপ করে দিন, কারণ আপনি জ্যোতিষ শিখতে পারবেন না। আর যাদের মধ্যে জ্যোতিষের জ্ঞান রয়েছে তারা হয়তো প্রথম থেকে না দেখলেও বুঝতে পারবেন, যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তারা প্রথম থেকে না দেখলেও হয়তো বুঝতে পারবেন। ঠিক আছে, তো দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওতে চেষ্টা করব আরও কিছু ভালোভাবে আপনাদের জ্ঞান লাভ হয় যাতে সেটা সেই দিকটা আরও নজর রাখবো পরবর্তীকালে। ভিডিও দেখতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে গিয়ে অল অপশানটা দাবিয়ে দেবেন। আবারও আমি কথাটা রিপিট করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।